হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে প্রাথমিক শিক্ষকের নিয়োগ প্রক্রিয়া, ইন্টারভিউ প্রক্রিয়া নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। সেই আপডেটটাই তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব এবং প্রাথমিক শিক্ষক পর্ষদের পক্ষ থেকে নিয়োগ প্রক্রিয়া নিয়ে একটি নোটিশ প্রকাশিত হয়ে গেল, একটি খুবই দুর্দান্ত ভালো খবর, সেটাও তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে আর ভিডিওটি স্কিপ করবে না, কেন ভিডিওটিতে তোমাদের কাছে এই নোটিশ নিয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলো যেগুলো বলা হয়েছে নিয়োগ প্রক্রিয়া নিয়ে, সেই বিষয়গুলো ভিডিওটিতে তুলে ধরবো। এবং তোমাদের রেজাল্ট কিন্তু খুব শীঘ্রই বার হতে চলেছে, জানুয়ারি মাসেই রেজাল্ট নিয়ে কিন্তু একটি ভালো খবর তোমাদের সকলের কাছে আসতে চলেছে এবং ইন্টারভিউ এবং নিয়োগ প্রক্রিয়া নিয়েও কিন্তু খুবই ভালো খবর এই মাসেই তোমাদের সকলের কাছে আসতে চলেছে। কেন বলছি সেটাও তোমাদেরকে যুক্তি সহকারে দেখাবো, প্রমাণ সহকারে দেখাবো। তাই ভিডিওটিতে শেষ পর্যন্ত অবশ্যই থাকবে এবং চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং সঙ্গে বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ সব থেকে আগে তোমাদের কাছে উঠে আসে। দেখো, আগামীকাল একটি নোটিশ প্রকাশিত করেছে প্রাথমিক শিক্ষক পর্ষদ থেকে। সেই নোটিশটি কি বলা হয়েছে, সেই নোটিশটিতে কিসের নোটিশ, নিয়োগ নিয়ে একটি নোটিশ প্রকাশিত হয়েছে এবং প্যানেল নিয়োগ নিয়ে কিন্তু নোটিশ প্রকাশিত হয়েছে। তোমরা জানো কিছুদিন আগেই কিন্তু প্রাইমারি শিক্ষা পর্ষদের পক্ষ থেকে যে 5% অ্যাডিশনাল লিস্টের একটি ইন্টারভিউ প্রক্রিয়ার লিস্ট প্রকাশিত হয়েছিল, তাতে প্রায় 56 জনের নাম ছিল। তাদের কিন্তু 2024 সালে 27শে ডিসেম্বর কিন্তু ইন্টারভিউ প্রক্রিয়া কিন্তু এবং যথারীত যেসব মানে তোমাদের যাবতীয় যে সমস্ত জিনিসগুলো ছিল সেগুলো কিন্তু প্রায় সম্পূর্ণ হয়েছে। এই নোটিশে কিন্তু তাদেরকে নিয়ে কিন্তু একটি নতুন আপডেট প্রকাশিত হয়েছে। যে আপডেট এই নোটিশে বলা হয়েছে তাদের কিন্তু যারা যারা নিজেদের ইচ্ছে অনুযায়ী যেই সব ডিস্ট্রিক্টে তারা পছন্দের স্কুল কিংবা পছন্দ করেছিলেন তাদের নিয়ে কিন্তু একটি ডিপিএসসি থেকে কিন্তু প্যানেল প্রকাশের কিন্তু একটি জন্য নোটিশ প্রকাশিত হয়েছে। তাদের নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পূর্ণ করার জন্য কিন্তু এই 5% অ্যাডিশনাল লিস্টের যে 56 জনের নাম ছিল তাদের কিন্তু প্যানেল প্রকাশের জন্য ডিপিএসসি থেকে নোটিফিকেশান যেন বার করে সেরকমই কিন্তু এই সরি নোটিফিকেশান বলছি, লিস্ট যেন বার করে সেরকম নিয়েই কিন্তু একটি নিয়োগ এই নোটিশ বার হয়েছে। তাদের দ্রুত নিয়োগ যাতে সম্পন্ন করা হয় এবং তাদেরকে কল লেটার দেওয়া হয় সেই নিয়ে কিন্তু একটি নোটিশ বের হয়েছে এই নোটিশে। তাহলে এখান থেকে কিন্তু আমরা একটি বুঝতে পারছি যে নিয়োগ কিন্তু খুব দ্রুত হবে, কেন আগেকার নিয়োগ যেগুলো আছে সেগুলো পুরো সম্পূর্ণ করে দিতে চাইছে এবং 2022 সালের ইন্টারভিউ প্রক্রিয়া এবং 2023 সালের রেজাল্ট নিয়ে কিন্তু এই 2025-এর জানুয়ারিতেই কিন্তু খুব একটি ভালো খবর আসতে চলেছে। আজকে ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবে। ধন্যবাদ।